গুড নিউজ, পুরুলিয়া বাঁকুড়া হয়ে মসাগ্রাম জংশন হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনের শুভ উদ্বোধন আগামী আঠাশে জুন। দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর অবশেষে মসাগ্রাম জংশনের দুই নম্বর নতুন প্ল্যাটফর্মে, যেটা বাঁকুড়া লাইনের জন্য করা হয়েছে, সেখানে আসবে নতুন ট্রেন। মাননীয় রেলমন্ত্রী করবেন শুভ উদ্ঘাটন। ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন হবে পুরুলিয়া জংশন রেল স্টেশন থেকে। বাঁকুড়াবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান হবে। সুদূর দামোদরের তীরবর্তী বিভিন্ন রেল স্টেশনের আশেপাশের মানুষজনেরা সুবিধা পাবে। খুব শীঘ্রই নোটিফিকেশন আসছে, সমস্ত ডিটেলস আমরা পেয়ে যাব, অপেক্ষা করুন। এটি মসাগ্রাম জংশন রেল স্টেশনের নতুন দু নম্বর প্ল্যাটফর্ম, যেখানে বাঁকুড়া জংশন থেকে আসবে ট্রেন। পাশে দেখতে পাচ্ছেন বাঁকুড়া মেমু, যেটি বাঁকুড়া জংশনের দিকে যাবে ঠিক এই পথে, এবং আরেক দিকে রয়েছে বর্ধমান হাওড়া মেন লাইন, সেদিকে মালগাড়ি ঢুকছে। আর নতুন লাইনটি দেখতে পাচ্ছেন, যেখান থেকে এক্সপ্রেস ট্রেন বাঁকুড়া জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে। ঠিক এই পথেই আগামী আঠাশে জুন আসছে পুরুলিয়া থেকে নতুন ট্রেন। দেখতে পাচ্ছেন একদিকে বাঁকুড়া মেমু বেরিয়ে যাচ্ছে, এটি হচ্ছে বাঁকুড়া মেমু আসার জন্য যে আগের প্ল্যাটফর্ম সেটি, এবং পাশের প্ল্যাটফর্মটি লাইনটি দেখতে পাচ্ছেন, যেটি থেকে নতুন যে লাইনটি করা হলো। ইন্টারলকিংয়ের সময় আমি দেখিয়েছিলাম আপনাদের এই লাইনটি তৈরি করা হচ্ছিল, এবং দু নম্বর যে নতুন লং প্ল্যাটফর্ম করা হয়েছে যেখানে মেল এক্সপ্রেস ট্রেন দাঁড়াতে পারবে, ঠিক সেই ট্রেনেরই শুভ সূচনা হতে চলেছে আগামী আঠাশে জুন। সাংসদ সৌমিত্র খান মহাশয় তিনি কিন্তু জানিয়েছেন তার লাইভ সেশনের মাধ্যমে। খুব শীঘ্রই অপেক্ষা করুন, আসছে পূর্ব রেলের আসছে রেলের নোটিফিকেশান, অপেক্ষায় থাকুন। ভালো।